বোরকা পরা আপুদের জন্য সুখবর, কারণ আমরা আপনাদের জন্য একেবারে নতুন বোরকার ডিজাইনটি নিয়ে এসেছি, যা এই বোরকাটা বাজারে একেবারেই নতুন এসেছে। সো এই বোরকাটা পরিধান করলে আপনাকে কতটা সুন্দর লাগে এই ভিডিওটির মাধ্যমে বুঝতে পারবেন এবং এই বোরকার প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন আপনারা দেখতে পারবেন। ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারবেন এবং এই ভিডিওটি দেখলে কালার ডিজাইনগুলো দেখতে পারবেন, যা পরবর্তীতে অন্যান্য জায়গা থেকেও অর্ডার করতে পারবেন। সো চলেন জেনে আসি যারা আমাদের কাছে অর্ডার করতে চায় তাদের তারা কিভাবে অর্ডার করতে পারবে। অর্ডার করতে হলে আপনার যে কালারটি পছন্দ হবে তার একটা স্ক্রিনশট তুলে নেবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দেবেন এবং আপনার নাম, ফোন নাম্বার, জেলার নাম, থানার নাম, গ্রামের নাম, বোরকার লং সাইজ পাঠাবেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটির ভিতর আশি টাকা, ঢাকা থানার ভিতর একশো বিশ টাকা, ঢাকা জেলা বাইরে একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম হবে। তারপর যখন পার্সেলটি হাতে পাবেন তখন পার্সেলের টাকা ওই ডেলিভারি ম্যানের কাছে পরিশোধ করতে পারবেন। চলেন জেনে আসি পার্সেলটি হাতে পাওয়ার পর যদি আপনার কাছে মনে হয় যে আপনি সেম প্রোডাক্টটা পাননি, তাহলে পার্সেলটি কিভাবে রিটার্ন দিতে পারবেন। ডেলিভারি ম্যান যখন পার্সেল নিয়ে যাবে আপনার কাছে, ডেলিভারি ম্যানকে দাঁড় করে রেখে পার্সেলটি নেবেন, নিয়ে খুলবেন, খুলে চেক করবেন, দেখবেন আপনি যেটা অর্ডার করেছিলেন সেম প্রোডাক্ট বোরকাটা পেয়েছেন কিনা। যদি সেম বোরকাটা পেয়ে থাকেন তাহলে টাকা পরিশোধ করে পার্সেলটি নিয়ে নেবেন। আর যদি আপনার কাছে মনে হয় যে আপনি সেম প্রোডাক্টটা পাননি বা কোনো প্রবলেম আছে, তাহলে সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দিতে পারবেন। তবে আপনার ওখান থেকে ডেলিভারি ম্যান চলে যাওয়ার পরে পরবর্তীতে রিটার্ন দেওয়ার কোনো অপশন থাকে না আমাদের কাছে। তাই অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে চেক করে তারপরে টাকা পরিশোধ করতে পারবেন। সো চলেন জেনে আসি এই বোরকাটার সাইজ কী কী থাকছে। এই বোরকাটা বডি ফ্রি সাইজ থাকবে চুয়াল্লিশ পর্যন্ত এবং বোরকার লং থাকবে বাউান্ন, চুয়ান্ন, ছাপান্ন। সো এই বোরকাটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকছি। সো এজন্য আপনি যেখানেই থাকেন না কেন ওখান থেকে হোম ডেলিভারিতে ক্রয় করতে পারবেন এই বোরকাটা। তাই অর্ডার করতে হলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন আর অর্ডার করে নিন আপনার এই পছন্দের বোরকাটি, যা আপনি এই বোরকাটা পরিধান করতে পারবেন। এটা দুবাই চেরি কাপড় থাকবে। সো আপনি যদি আরও বোরকার ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই ইউটিউবে গিয়ে Lamiya Borka House বলে সার্চ করবেন বা ফেসবুক পেজে গিয়ে Lamiya Borka House বলে সার্চ করবেন, সেখান থেকে আমাদের আরও অন্যান্য প্রোডাক্টগুলো দেখতে পাবেন। সো আমরা শুধু বোরকা নয়, আমাদের কাছে এ টু জেড কালেকশন থাকবে, যা আমরা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। সো অর্ডার করতে হলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আর আমাদের পেজে বা ইউটিউবে গিয়ে অন্যান্য প্রোডাক্টগুলো দেখে আসতে পারেন। সো এর পরবর্তীতে আমরা আরও নিত্য নতুন কালেকশন নিয়ে আসবো, সবাই চোখ রাখবেন এই লামিয়া বোরকা হাউসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।